Shri Guru জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিও হচ্ছে আগামী যে ফলাহারি অমাবস্যা আসছে, যে অমাবস্যার দিন আপনি ইচ্ছে পূরণ করতে পারেন, সেই অমাবস্যায় কিভাবে আপনি ইচ্ছে পূরণ করবেন সেই বিষয়ে আজকের ভিডিও। আজকের ভিডিও থাম্বনেলে আমি লিখেছি ফলাহারি অমাবস্যা ইচ্ছে পূরণের মহাটোটকা, ভাগ্য পরিবর্তন হবেই। অর্থাৎ আজকের এই ভিডিওতে আমি আপনাদের ভাগ্য পরিবর্তনের জন্য কিছু বলবো, বা আপনাদের আর্থিক উন্নতি বা আপনাদের সমস্ত দিক থেকে, পারিবারিক দিক থেকে, শরীর স্বাস্থ্যের দিক থেকে, বা যে কোনো ইচ্ছে পূরণ, সমস্ত কিছু মিলিয়ে কিভাবে বেনিফিট পাবেন, এই অমাবস্যাকে কাজে লাগাবেন, কি টোটকা করবেন বা কি বৃত্তান্ত, এই সমস্ত বিষয় আজকে আলোচনা করব, ছোট করেই আলোচনা করব। তো ভিডিওটি মন দিয়ে দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
দা আমার মেয়ের ওই যে কোনো ইচ্ছে পূরণের five one eight four nine one three one nine eight nine এইটা এই এঞ্জেল নাম্বারটি চ্যান্ট করে আমার মেয়ের এক মাসের জন্য চাকরির খবরটি এসছে। Thank you Mithun the, thank you universe.
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Sree Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেরকম বলছিলাম, ফলাহারি অমাবস্যা বা ফলাহারিণী অমাবস্যা যাই বলুন না কেন, এই অমাবস্যা তিথিটি এমন একটি শক্তিশালী তিথি যে তিথিতে আপনি মাকে খুশি করতে পারেন, মাকে খুশি করতে পারেন এমন একটা সুন্দর তিথি। এবং অনেক কিছু করে মাকে খুশি করতে হবে এমন নয়, ছোট্ট কয়েকটা কাজ করলেই কিন্তু মা খুশি হবেন এবং মায়ের আশীর্বাদ আপনারা পুরো পরিবার, আপনি সহ আপনার পুরো পরিবার রিসিভ করবেন, গ্রহণ করবেন, সমস্ত দিক থেকে আপনারা খুব ভালো থাকবেন। তো কি করবেন? প্রথম হচ্ছে এই দিন গঙ্গা স্নান করা খুব ভালো বলা হয়েছে। আপনি যদি সম্ভব হয়, যদি পারেন, আপনি বাড়ির মেন আর্নিং মেম্বার, তো আপনি ওই দিন গঙ্গা স্নান করুন, বা আপনারা পরিবারের প্রত্যেকে গিয়ে গঙ্গা স্নান করুন। এবং গঙ্গা স্নান করার সঙ্গে সঙ্গে আপনারা এইটা যখন স্নান করছেন গঙ্গা, তখন মনে মনে ভাববেন যে আপনাদের শরীর থেকে, অরা থেকে, আপনাদের জীবন থেকে সমস্ত ধরনের নেগেটিভিটি আপনারা গঙ্গার জলে বিসর্জন দিয়ে দিলেন। এবং আপনারা যখন স্নান করে উঠলেন তখন আপনারা সম্পূর্ণ পজিটিভ, শুদ্ধ এবং সমস্ত দিক থেকে অনেক অপরচুনিটি নিজেদের দিকে অ্যাট্রাক্ট করতে পারছেন, সেই ধরনের চুম্বক শুভ জিনিসকে আকর্ষণ করার যে চুম্বক সেটা তৈরি হয়ে উঠলেন আর কি। অর্থাৎ আপনার জীবনে ধরুন অনেক সমস্যা ছিল, আপনি সেই অবস্থায় এসে স্নান করলেন, স্নান করে যখন উঠলেন মনে করুন সমস্ত সমস্যা, সমস্ত নেগেটিভিটি সবকিছুকে আপনি ওই জলে বিসর্জন দিয়ে দিয়েছেন, সেগুলি আর আপনার জীবনে নেই, আপনাকে কোনো ধরনের ট্রাবল দিচ্ছে না। সহজ বিষয় ভেবে নিতে পারবেন, নয় আপনি একা করবেন, না হলে পুরো পরিবারের সবাই গিয়েই স্নান করবেন। এই তিথিতে গঙ্গা স্নান করা সবচাইতে ভালো। গঙ্গা স্নান যারা না করতে পারছেন তাদের জন্য সেকেন্ড অপশন রয়েছে, তারা যে কোনো পুকুরে বা জলাশয়ে আপনি স্নান করতে পারেন। স্নান যেখানে করা যায় আর কি, সেরকম জায়গায় আপনি ডুব দিয়ে স্নান করতে পারেন। অ্যাকচুয়াল ডুব দিয়ে স্নান করার বিষয়টাই এখানে রয়েছে। হুম, তো এই হচ্ছে দুটো বিষয়, নয় আপনি গঙ্গা স্নান করুন সবচাইতে ভালো, আর না হলে আপনি কোনো পুকুরে বা কোনো ঝিলে হোক, কোনো জলাশয়ে হোক, যেখানে স্নান করা হয় সেখানে স্নান করুন। সেখানেও আপনি যখন স্নান করবেন একই ভাববেন, আপনি তখন ওটাকে পুকুর মনে করবেন না, আপনি মনে করবেন এই মা গঙ্গা। তো মা গঙ্গার কাছে আপনি সমস্ত খারাপ জিনিসকে বিসর্জন দিয়ে দিলেন, তার চরণে দিয়ে দিলেন, আপনি ফ্রেশ ভাবে এবার বাড়িতে আসুন। তো এটা একটা টেকনিক বা টোটকা বলতে পারেন। এতে আপনার জীবনের সমস্ত নেগেটিভিটি ভ্যানিশ হবে, আপনি নতুন ভাবে সমস্ত কিছুকে সুন্দরভাবে করতে পারবেন। দু নম্বর যেটা বলবো সেটা হচ্ছে, এই অমাবস্যা তিথি যখন থেকে লাগবে এবং যখন ছাড়বে, এই পুরো পিরিয়ডটা যদি পারেন আপনি মৌন থাকতে, অর্থাৎ কোনো কথা বলবেন না। আপনি লিখে দিতে পারেন কাউকে কিছু, ইশারা করতে পারেন, কিন্তু মুখ থেকে কোনো শব্দ ব্যবহার করবেন না, পুরো মৌন থাকবেন এবং মনে মনে ঈশ্বরের চিন্তা করবেন। যদি পারেন তাহলে খুব ভালো, তাহলে খুব ভালো। এক্ষেত্রেও আপনার জীবনে অনেক শুভ শক্তি এন্ট্রি নেবে, আপনার জীবন থেকে নেগেটিভ শক্তিটা চলে যাবে। এটাও একটি টেকনিক বা টোটকা বলতে পারেন, যদি পসিবল হয় করবেন। তিন নম্বর হচ্ছে, যারা এগুলি করতে পারছেন না তারা কি করবেন, একটা নিখুঁত ফল নেবেন, সেই ফলটা কোনো কালী মন্দিরে গিয়ে ওই তিথিতে আপনি ওখানে দান করে আসবেন, মা কালীর কাছে দিয়ে আসবেন। হ্যাঁ, এবং একটা ইচ্ছে মনে করে আপনি দিয়ে আসবেন। ধরুন আপনার একটা ইচ্ছে রয়েছে, আপনার একটা ড্রিম জবের বিষয় রয়েছে, চাকরি, তো আপনি মনে করুন আপনি চাকরি পেয়ে গেছেন, এটা ভেবে ওই ফলটা মায়ের চরণে দান করে আসুন। আপনার মেয়ের বিয়ে হচ্ছে না, তো আপনি ভাবুন যে আপনার মেয়ের বিয়ে হয়ে গেছে, ভেবে একটা ফল ওখানে দান করে আসুন মন্দিরে। ওটা দিয়েই দেবেন, ওটা কিন্তু নিয়ে আসার কিছু নয়। হ্যাঁ, নিখুঁত ফল, কোনো খুঁত যেন তাতে না থাকে। এবং যে ফলটা আপনি দান করলেন মন্দিরে মায়ের চরণে, সেই ফল আগামী এক বছর আপনি নিজে কিন্তু খাবেন না। যে ফলটা আপনি মায়ের চরণে দেবেন, আপনার ইচ্ছে পূর্ণ হয়ে গেছে ভেবে সেই ফলটা কিন্তু এক বছর খাবেন না। এটাও একটা টেকনিক বা টোটকা, এর থেকেও আপনার ইচ্ছে পূরণ হতে পারে।
আর একটা বিষয় বলবো, এটা তো যারা মন্দিরে যাচ্ছেন, এবার এমন মানুষ রয়েছেন যারা গঙ্গা স্নান করতে পারছেন না, পুকুরেও স্নান করতে পারছেন না, মন্দিরেও যেতে পারছেন না, পুরোপুরি বাড়িতেই রয়েছেন, তাদের জন্য একটি সুন্দর আমি বিষয় বলে দিচ্ছি। তারা কি করবেন, একটা ইচ্ছের কথা ভাবুন। নিশ্চয়ই বাড়িতে মা কালীর মূর্তি বা কোনো ছবি নিশ্চয়ই আছে আপনার বাড়িতে, আর যদি নাও থাকে, আপনি তো মা কালীর ছবি চোখ বন্ধ করে স্মরণ করলেই তাকে দেখতে পাচ্ছেন। তো সেই মনের মধ্যে যে আপনার মূর্তি রয়েছে, মনের মধ্যে যে ছবি রয়েছে, তাকে দিয়েই করুন। আপনি এই পূর্ণিমার মধ্যে এই কাজটি করবেন। কি করবেন? আসনে বসুন বা বিছানায় বসুন, যদি আসনে বসতে না পারেন, বা চেয়ারে বসুন, পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ রেখে বসুন। এবার কি করবেন, আপনার ইচ্ছে যেটা রয়েছে সেটা পূর্ণ হয়ে গেছে ভাবুন, সেটা আপনি বেশ কিছুক্ষণ ধরে ভাবুন। ওই একইভাবে যে আপনার ধরুন চাকরি হয়ে গেছে, তাহলে আপনি ভাবুন আপনি চাকরি করছেন, এনজয় করছেন। আপনার ধরুন বিয়ে হচ্ছে না, তাহলে আপনি কল্পনা করুন বিয়ে হয়ে গেছে। আপনার ধরুন মানির কোনো প্রবলেম রয়েছে, তাহলে আপনি ভাবুন যে আপনি একটা money পেয়ে গেছেন, একটা অ্যামাউন্ট আপনি পেয়ে গেছেন। মানে যেটা ইচ্ছে সেটা পূর্ণ হয়ে গেছে ভাবুন। ভাবার পরে আপনি একটি মন্ত্র আপনি জপ করবেন একশো আট বার বা তার থেকে বেশি। মন্ত্র জপ করার পর আপনি মাকে প্রণাম জানিয়ে ছেড়ে দিন, এইটুকু করবেন। মন্ত্রটা কি? মন্ত্রটা হচ্ছে ওম ক্রিং কালিকায়ৈ নমঃ, ওম ক্রিং কালিকায়ৈ নমঃ। আমি স্ক্রিনে লিখে দেবো। সেই মন্ত্রটা আপনি একশো আট বার বা তার থেকে বেশি জপ করবেন, দেখবেন এতেই কিন্তু আপনার ইচ্ছে পূর্ণ হবে। তাহলে আমি বেশ কয়েকটা জিনিস বলেছি, গঙ্গা স্নান বা জলাশয়ে স্নান, ফল দিয়ে পুজো করা বা ফল দান, আহ এই একটি বিষয় বললাম যেটা হচ্ছে আপনার বাড়িতে বসে আপনি করতে পারেন। এছাড়া মৌন থাকা, কথা না বলা ওই পুরো সময়টা। তাহলে এর ভেতর থেকে যেটা আপনার জন্য পসিবল আপনি সেটাই করুন। এই যে মৌন থাকা, এই যে পুরো টাইমটা আপনি মৌন থাকছেন, তার জন্য আপনি আগে থেকে একটা ইচ্ছের কথা ভেবে নিন যে এই ইচ্ছেটা পূর্ণ হয়ে গেছে ভেবে আপনি মৌন থাকুন, পুরো ব্রেক করবেন না। দেখুন তাতেও কিন্তু আপনার ইচ্ছে পূর্ণ হবে। তাহলে এই যা কিছু বললাম তার মধ্যে যেটা আপনার জন্য করা পসিবল আপনি সেটা আনন্দের সহিত পজিটিভলি বিশ্বাসের সঙ্গে করুন, বাদবাকি আপনার কর্ম করুন, দেখবেন ফল অবশ্যই আপনি পাবেন। আপনার ভাগ্য খুব ডামাডোল অবস্থায় রয়েছে, অনেক কিছু করেও অনেক কিছু হচ্ছে না, তো সেক্ষেত্রে ভাগ্য পরিবর্তনের জন্য আপনি এটা ভাবতে পারেন ওভারঅল যে আমার ভাগ্য পরিবর্তন হয়ে গেছে, এখন আমি খুব ভালো আছি, এটা ভেবেও কিন্তু আপনি কোনো একটা এর ভেতর থেকে করতে পারেন। সেটাই আপনার ধরুন ইচ্ছে, ওভারঅল টোটাল ভাগ্যটাকেই আপনি পরিবর্তন করতে চাইছেন। আপনি অনেক কর্ম করছেন কিন্তু সেই রেজাল্ট পাচ্ছেন না, তাহলে আপনার ভাগ্য আপনাকে সাথ দিচ্ছে না, এটাই আপনি ভাবছেন। তো সেই জায়গা থেকে আপনি করুন যে আমার ভাগ্য এখন আমাকে সাথ দিচ্ছে, আমি খুব ভালোভাবে সবকিছু করতে পারছি, ভেবে আপনি কোনো একটা করুন, দেখুন সেটাও কিন্তু আপনার পরিবর্তন হবে। তাহলে এই হচ্ছে পুরো বিষয়। এবার একটা মেইন জিনিস বলা হয়নি, সেটা বলছি, সেটা হচ্ছে অমাবস্যার তিথিটা, সেই টাইমটা বলে দিই। বুধবার পাঁচই জুন সাতটা পনেরো থেকে শুরু হচ্ছে। সিক্স জুন অর্থাৎ ছয়ই জুন বৃহস্পতিবার বিকেল পাঁচটা তিপ্পান্ন পর্যন্ত অমাবস্যা থাকছে। তো বৃহস্পতিবার আপনি যাবেন না, আপনি বুধবার দিন রাত্রিবেলা করারই চেষ্টা করুন। আর যদি ধরুন গঙ্গা স্নান করছেন তাহলে বৃহস্পতিবারে আপনি যান, বৃহস্পতিবার সকালে গিয়ে স্নান করুন। স্নানের বিষয়টাকে আপনি বৃহস্পতিবারে নিয়ে চলে যান। আর পূজা অর্চনার যে সমস্ত বিষয় রয়েছে বা মন্ত্র উচ্চারণ ঘরে যেগুলো করতে বললাম, মন্ত্র জপ, সেগুলি আপনি যদি করেন তো বুধবারে করুন। হ্যাঁ, স্নানের বিষয় হলে সকালের দিকে চলে যান, তাহলে আপনাকে পরের দিন বৃহস্পতিবার সকাল থেকেই আপনি অমাবস্যাটা পাচ্ছেন, তো বৃহস্পতিবার স্নানের ব্যাপারগুলো করুন, ঠিক আছে। আর পূজা অর্চনাগুলো বুধবার করুন, মন্দিরে গিয়ে পুজো দেওয়া অথবা ঘরে বসে মন্ত্র জপ করা। বুঝতে পেরেছেন? কোনো ডাউটস নেই। তো এবার করুন এবং কমেন্ট বক্সে পরে অবশ্যই জানিয়ে যাবেন কে কে উপকার পেলেন, কতদিনে পেলেন এবং কি সমস্যা আপনার দূর হলো বা কি ইচ্ছে পূর্ণ হলো, সেটা পরে অবশ্যই জানাবেন, আমরা জেনে খুশি হব। তো এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা রেইকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে হচ্ছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি খুব সুন্দরভাবে করতে পারবেন। হোলি ফায়ার থ্রি রেইকি, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী রেইকি, যে রেইকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে হিলিং এর মাধ্যমে ঠিক করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেইকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।